হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে হচ্ছে ভাপা পিঠা তৈরি করেছিলাম। তো ভাপা পিঠাটা তৈরি করার পর পরে আমি চাটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে চুলাটা ক্লিন করে নিচ্ছি, কারণ চুলা নোংরা থাকলে রান্না করতে কিংবা চা বানাতে মানে কোনোটাই ভালো লাগে না আমার কাছে। মানে চুলাটা ক্লিন থাকলে মনে হয় যেন শান্তি, রান্নাঘরে আর কোনো কাজই নেই এরকমটাই মনে হয়। চুলা আর হচ্ছে সিঙ্কটা, সিঙ্কটা যদি ক্লিন থাকে অনেক বেশি ভালো লাগে। এটা আসলে প্রত্যেক মেয়েদেরই স্বভাব, সব কিছু ক্লিন করে কিন্তু রান্না করতে পছন্দ করে। তো ফার্স্টে চুলাটা ক্লিন করার পরে তারপরে হচ্ছে আমি চা তৈরি করে নেব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না।
তো এখানে হচ্ছে আমার চায়ের লিকারটা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমার জন্য, তারিন আপুর জন্য আর হচ্ছে মেরিনের জন্য। তো তিনজনের জন্য চাটা তৈরি করছি। আর দুধ চিনি সব আমি কাপেই দিয়ে দিয়েছি, যেহেতু অল্প করে চা তৈরি করছি। যখন বেশি তৈরি করা হয় তখন দেখা যায় কি দুধ চিনি গুলে এরপর হচ্ছে আবার চাটা সেদ্ধ করে তারপরে চাটা তৈরি করা হয়। তো যখন এক কাপ, দুই কাপ, তিন কাপ তৈরি করা হয় তখন এভাবে চায়ের দোকানের স্টাইলে তৈরি করা হয় আসলে চাটা। তো চাটা খাওয়ার পর পরে দুপুরে রান্নার আয়োজন করব। আজকে আমি দুপুরে রান্না করব বেগুন ভর্তা। তো বেগুনটাকে ফার্স্টে আমি ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এটাকে হচ্ছে আমি ফুটো করে দিচ্ছি, যাতে করে এটা ভালোভাবে মানে পোড়া হয়ে যায়। কি অনেক সময় দেখা যায় কি ফুটো করে না দেওয়ার কারণে কিন্তু বেগুনগুলো ভালোভাবে ভিতরে নরম করে হয় না, দেখা যায় শক্ত শক্ত রয়ে যায়। সে কারণে একটু ছিদ্র করে দিচ্ছি যাতে করে তাপটা ঢুকে ভালোভাবে এটা পোড়া হয়, তখন দেখা যাবে বেগুন ভর্তাটা খেতে ভালো লাগবে। আর চুলার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এরপরে দুইটা বেগুনই আমি ছেঁকে নিচ্ছি। আর শীতের সময় আসলে বেগুন ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। আর ভর্তা জাতীয় খাবারগুলো আসলে শীতের সময় বেশি মজা লাগে। টমেটো ভর্তা, বেগুন ভর্তা। আর টমেটোটাকে যখন পুড়ে ভর্তা করা হয় সেটা তো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয় কাঁচা পেঁয়াজ দিয়ে। এরপরে তো চাপা শুটকির ভর্তা, আমি তো পাটা কিনেছি, তবে আমার এখনও ভর্তা করা হয়নি কারণ আমার শুটকি কিনা হয়নি।
ব্যস্ততার কারণে কিন্তু আমি শুটকি কিনতে পারছি না। ইনশাআল্লাহ শুটকি কিনলে তখন আমি পাটার মধ্যে বেটে ভর্তাটা ট্রাই করে দেখব। তো এখন হচ্ছে আমি বেগুন ভর্তাটাকে আমি কাঁচা করব না, আমি এটাকে ভেজে নিব। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। এরপরে আমি আর এখানে কিছুই দিব না, শুধুমাত্র টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা দিয়েই আমি টমেটোর ভর্তাটাকে ভেজে নিচ্ছি। এতে করে দেখা যায় কি টমেটো ভর্তাটা খেতে সরি বেগুন ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। এমনিতে কাঁচা যখন করা হয় সেটাও কিন্তু অনেক মজা লাগে, কাঁচা পেঁয়াজের, কাঁচা ধনে পাতার, তারপরে পোড়া কাঁচা মরিচের, তখন ফ্লেভারটাও কিন্তু অন্য লেভেলের আসে। আর টমেটো দিয়ে তারপরে এভাবে ভেজে রান্না করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তারপরে হচ্ছে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এরপরে এটাকে মিক্স করে তারপরে নামিয়ে নেব। তো মাশাআল্লাহ ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল। এভাবে ভেজে নিলেও কিন্তু আবার সে সাথে আপনারা ডিম দিয়েও কিন্তু ইয়েটা করতে পারবেন, একটা ডিম ভেঙে দিয়ে। এরপরে দুপুরে আমি মাছ রান্না করেছিলাম। তো এরপরে হচ্ছে এটা বিকেলের দিক দিয়ে বাচ্চাদের খিদা লেগেছে, আর বাচ্চাদেরকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, তো নুডলস খাবে কিনা জিজ্ঞেস করেছিলাম, বাচ্চারা বলছে নুডলস খাবে না। তো সেজন্য চিন্তা করলাম ব্রেড দিয়ে ওদেরকে ব্রেড টোস্ট তো করে দিই ডিম দিয়ে। তো একটা বাইরে থেকে ব্রেড নিয়ে এসেছি, তো এটাকে হচ্ছে আমি মাঝখানে দুইটা ভাগ করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে ডিম দিয়ে চিনি দিয়ে বাচ্চাদেরকে সুইট টোস্টটা করে দেবো, এতে করে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো ব্রেডটাকে আমি মাঝখানে দুইটা ভাগ করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি টোটাল চারটা ডিম নিয়ে নিচ্ছি। চারটা ডিমের মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে ফেটে নেব। আসলে ব্রেড টোস্ট তৈরি করা কিন্তু খুবই ইজি, মেহমান আসুক কিংবা বাচ্চাদের টিফিনে যে কোনো সময় কিন্তু ইজিলি তৈরি করে দেওয়া যায়। তো এখানে চারটা ডিমের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না অবধি চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। এরপরে হচ্ছে আমি এটাকে ভেজে নিব। তো এটা আমার প্রায় হয়ে গিয়েছে, ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল আমি খুব বেশি একটা দেইনি, কারণ ব্রেড দেখা যায় কি প্রচুর পরিমাণে তেল টানে। যদি বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে সবগুলোই খেয়ে ফেলে, আর অল্প করে দেওয়াই ভালো যাতে করে অল্প একটু তেল টানে। তো এরপরে হচ্ছে ডিমের সাথে ভালোভাবে আমি চুবিয়ে তারপরে হচ্ছে ব্রেডটাকে ভেজে নিচ্ছি। আর এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, চুলার তাপ তাপটা কিন্তু খুব বেশি রাখা যায় না, তাহলে কিন্তু পুড়ে যায়। মিডিয়ামের মধ্যে রেখে কিন্তু ব্রেডটাকে ভেজে নিতে হবে।
তো এটা হচ্ছে আমার প্রায় হয়ে গিয়েছে, এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপরে বাকি সবগুলো আমি ভেজে নিব, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে নাস্তা দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমি বাইরে যাব একটু, আমার হচ্ছে অনেকগুলো কুরিয়ার আছে। তো কুরিয়ার করে আসার পথে আমি কিছু ফ্লাওয়ার নিয়ে এসেছি। কালকে সকালে হচ্ছে আমার একটা কেক ডেলিভারি যাবে, অ্যানিভার্সারি ভাইয়ার অ্যানিভার্সারিতে যে কেকটা তৈরি করেছিলাম সেম ডিজাইনের একটা কেকের অর্ডার এসেছে আমার। তো যেহেতু আমি কুরিয়ার করতে গিয়েছিলাম, তো আসার পথেই আমি গোলাপ ফুলগুলো নিয়ে এসেছি। যেহেতু সারা রাত এগুলো থাকবে, সকালে যেহেতু আমি এটা ডেলিভারি দিব, সকালে ডেলিভারি দেওয়ার আগে ফুলগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি ফুলগুলোকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি যাতে করে ফ্লাওয়ারগুলো একদম ফ্রেশ থাকে। গ্লাসের মধ্যে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি মিহির রুমে নিয়ে আসলাম। এই রুমেই থাকুক, কারণ সামনের রুমে থাকলে বাচ্চা যেহেতু আছে, বাচ্চারা দেখা যাবে ফুলগুলো ছিঁড়ে ফেলবে। তো এখন হচ্ছে মেরিন ঝালমুড়ি তৈরি করবে, ওর নাকি ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা মতো বাজে। তো একদম চিকন চিকন করে পেঁয়াজ কাটছে, আর মাশাআল্লাহ অনেক মজা করে ঝালমুড়ি তৈরি করতে পারে। সাথে কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, ধনে পাতাগুলো সব কেটে নিয়েছে। এরপরে হচ্ছে এখানে ঝালমুড়ি অলরেডি ও তৈরি করে নিচ্ছে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে একটা যে ম্যাগি ম্যাজিক মশলা যেটা আছে, ম্যাগি মশলা ম্যাবি, ওটাও একটা দিয়েছে। ওটা দিলে কিন্তু ঝালমুড়ি অনেক বেশি মজার হয়, মানে তেমন আর কোনো এক্সট্রা মশলাই দিতে হয় না, শুধুমাত্র ম্যাজিক মশলা ওটা দিলেই হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা ভাই বোন সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি, আর ইরফানও এসেছে মিহিকে পড়ানোর জন্য। আর ঝালমুড়ি জিনিসটা কি সবাই মিলে একসাথে খেতেই ভালো লাগে, একা এসব খাবার খেতে মোটেও ভালো লাগে না। নর্মালি আমি যখন একা থাকি তখন আমারও কিন্তু অনেক সময় ঝালমুড়ি খেতে ইচ্ছে করে, তখন আমি কখনো খাই না। আর ঝালমুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে, যখনই বাহিরে যাই, যখন মানে ঝালমুড়িওয়ালা দেখি তখন কিন্তু ঝালমুড়ি নেই নেই। চনাচুর মাখাটাও কিন্তু অনেক ভালো লাগে, আবার অনেক সময় বুটমুড়ি মাখা যেটা থাকে ওটাও ভালো লাগে। তো এরপরে হচ্ছে ইরফান আমার জন্য বাজার নিয়ে এসেছে আজকে অনেকগুলো। তো আজকে বাজার এনেছে হচ্ছে আমার মাছের বাজার। আমার হচ্ছে এক সপ্তাহ পর কিংবা দশ দিন পরে মাছের বাজারগুলো করা হয়। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার অনেক কম, আর বাচ্চারা যেহেতু বেশি চিকেন খেতে পছন্দ করে, সে কারণে কিন্তু মাছের বাজার অত বেশি করতে হয় না, মুরগিটাই বেশি কিনতে হয়। তো এখানে হচ্ছে হাঁস কিনেছে একটা, অলরেডি আমার ফ্রিজে একটা হাঁস আছে। তো তা সবাই মিলে তো আসলে একটা হাঁসে হবে না, যেহেতু হাঁসের মাংস একদম কমে যায়, সেই কারণে আজকে আরও একটা হাঁস আনালাম যাতে দুইটা হাঁস আমি একসাথে রান্না করতে পারি। এরপরে এখানে হচ্ছে কোরাল মাছ এনেছে, রুই মাছ এনেছে, পাবদা মাছ এনেছে। এরপরে হচ্ছে রূপচাঁদা মাছ এনেছে, যেটা কিনা বড় সাইজের। এটা আমাদের চট্টগ্রামে ফলিয়া মাছও বলা হয়। মানে মাছটা আসলে অনেক বেশি মজার। তো এটা হচ্ছে কুড়াল মাছ। মাশাআল্লাহ আজকের সবগুলো মাছ অনেক বেশি ফ্রেশ ছিল, অনেক ভালোভাবে মাছগুলো কিনতে পেরেছে। আমাকে কিন্তু কাঁচা বাজারগুলো সবসময় ইরফানই করে দেয়, আমাদের বাসায় তো সবসময় বাজার করতে যাই, সাথে আমার জন্য নিয়ে আসে। আর এটা হচ্ছে হাঁস, হাঁসটা আমি এখন ঢুকিয়ে রাখবো, কারণ হাঁস আমি এখন রান্না করব না, কালকে রান্না করব হয়তো বা। তো এগুলো হচ্ছে ফলিয়া মাছ, আপনার আপনাদের সাথে একটু শেয়ার করি। ছোটোবেলায় আসলে আব্বু এই মাছগুলো এত বেশি খাইয়েছে, বড় বড় মাছ খাইয়েছে বলার মতো না। এই মাছটা কিন্তু খুব একটা বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল। যখন আমরা যখন ভাই বোন ছোট ছিলাম তারপরে সবাই মানে খুব বেশি বড় ছিল না, আমাদের বাসায় সবসময় বড় মাছগুলোই আনতো আব্বু, কারণ আম্মু তো ছোটো মাছগুলো বেছে কেটে, এখন তো হয়তো বা বেছে কেটে পিস করে নিয়ে আসছে, তখন তো আর অত ওই সময় ওই সুযোগ ছিল না। সে কারণে আব্বু সবসময় বড় বড় মাছ আনতো যাতে করে আম্মুর কষ্ট না হয়। মানে এই মাছগুলো, তারপর আরেকটা মাছ আছে ওটাকে হচ্ছে এখন মাইট্টা, আমাদের চট্টগ্রামে মাইট্টা মাছ বলে, ওই মাছটাও কিন্তু সবসময় মানে এই ফলিয়া মাছ আর মাইট্টা মাছ, এই দুইটা মাছ অনেক বেশি আনতো আব্বু। আর সবগুলো বড় বড় সাইজের, মানে মনে হয় যেন বাজারে সবচাইতে বড় মাছটা আমাদের জন্য আনতো। ছোটোবেলায় আসলে মানে বাবার বাজার আর নিজের বাজারের মধ্যে কিন্তু অনেক তফাৎ আমি বুঝতে পারি। আমি আমার বোনকে বলছিলাম যে বাবা যখন বাজার করতো তখন বড় মাছটাই কিন্তু নিয়ে আসতো, আর এখন আমরা বাজার করলে দেখা যায় কি মিডিয়াম সাইজ যেটা একটু কম প্রাইজে যেটা, ওটাই চিন্তা করে নিয়ে আসি। আসলে বাজার বাবার বাজারের সাথে কিন্তু সন্তানদের বাজারের কখনো মিল পাওয়া যাবে না। আর আমার আব্বু ছিল আসলে অন্য লেভেলের একজন মানুষ। আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই জানে আমার আব্বুর বাজার সদাই সম্পর্কে। মানে আমার আম্মু কাটতে পারবে না, সে অনেক সময় দেখা যেত কি গরুর মাংসটাও আব্বু কেটে আনতো, এরকম ছিল। যেহেতু আমরা চার বোন তিন ভাই সবাই একটার পর একটা ছোট ছোট ছিল, কষ্ট হবে সেই কারণে মানে আগে থেকে কষ্টটা বুঝতো। তো আমার আব্বুর মতোই কিন্তু আমার ভাইরা হয়েছে। আমার ভাইরাও কিন্তু সবার কষ্টটা বোঝে, নিজের কাজ নিজে করতে পছন্দ করে। তারপরে এই যে ঘরের কাজে হেল্প করা, এটা কিন্তু আমার বাবার কাছ থেকে এসেছে। আমার বাবাও কিন্তু মানে ঘরের অনেক কাজে হেল্প করতো আম্মুকে। তো এরপরে হচ্ছে সকালের দিক দিয়ে এটা সকালে পুরো কেকটা আমি কমপ্লিট করে নিয়েছি, যেটা কিনা ভাইয়ার অ্যানিভার্সারিতে আমরা তৈরি করেছিলাম। তো এরপরে হচ্ছে আমি এখন বাহিরে যাচ্ছি। আসলে আপনাদের সাথে আমি দুই তিন দিনের ভিডিও একসাথে শেয়ার করে দিচ্ছি, কারণ আমি গত কয়েকদিন ধরে আপনাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারিনি। টুকটাক ভিডিও করা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর বর্তমানে আমি কিন্তু ঢাকায় আছি, আমি আসবো চট্টগ্রামে সাতাইশ তারিখের দিকে, সাতাইশ তারিখ নয়তো বা আঠাশ তারিখের দিকে আমি ঢাকায় আসবো, চট্টগ্রামে আসবো। আমি এখন বর্তমানে ঢাকায় অবস্থান করছি। তো কালকে নয়তো পরশুর দিকে আপনাদের সাথে আমি ঢাকার ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো এরপরে হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি আসলে একটু ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে টাকা উঠাতে গিয়েছিলাম, আমার কাস্টমারের টাকা পাঠিয়েছিল, ওই টাকাগুলো উঠাতে গিয়েছিলাম ইসলামী ব্যাংকে।
তো এরপরে হচ্ছে আমার একটা পিৎজা অর্ডার ছিল, পিৎজাটা আমি বেক করে নিয়েছি, এখন হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে চলে যাবে। এটা হচ্ছে বারো ইঞ্চির একটা পিৎজা। তো এটা ছিল হচ্ছে পরের দিনের ভিডিও, মানে টোটাল তিন দিনের ভিডিও একসাথে আসলে একত্র করে শেয়ার করা হচ্ছে। তো এটা হচ্ছে আমার রিপিট একটা কাস্টমার। যখন আমি ওমান থেকে আসি, যখন আমি ফার্স্ট বিজনেস শুরু করি, তখন আপু হাজব্যান্ডের জন্য একটা অর্ডার করে, আপুর ছোটো বোনের জন্য একটা অর্ডার করে, মানে দুইজনের বার্থডে একই দিনেই ছিল, আমাকে দুইটা কেক অর্ডার করে। ঠিক এক বছর পরে হাজব্যান্ডের জন্য আর বোনের জন্য একই সাথে একটা কেক অর্ডার করেছে। Thank you so much আপু কেকটা অর্ডার করার জন্য। আর এই কেকটা হচ্ছে আমার তারিন আপুর ভাসুরের মেয়ের গায়ে হলুদের কেক, যেটা আমি মেক করে দিয়েছি, আর আপুও করেছে কিছুটা, আমিও করেছি, দুইজন মিলেই করেছি গায়ে হলুদের জন্য। তো এই ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আপু আর দুলাভাই সাথে মিহিও যাচ্ছে ওদের সাথে গায়ে হলুদে রেডি হয়ে চলে যাচ্ছে সবাই। তো আপু সম্পূর্ণ রেডি, আপু শাড়ি পরেছে, শাড়ির উপর আবার বুরকা পরেছে, ওখানে গেলে বুরকা খুলে ফেলবে আর কি পার্টিতে। তো এখানে হচ্ছে কেকটা প্যাকিং করা হয়ে গেছে, দুলাভাই এখন নিয়ে যাচ্ছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, যাতে করে আমরা সবসময় ভালো থাকি, সুস্থ থাকি।
আপুর এখন যে মানে ভাসুরের মেয়ের বিয়ে হচ্ছে, আমি যখন এর আগের বার এসেছিলাম ওনার বড় বোনের বিয়েতে গিয়েছিলাম, আসলে আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো ওইবারে তো অনেক বড় করে মানে পার্টি করেছিল, মানে অনেক বড় করে বিয়ের প্রোগ্রাম করেছিল, সবাইকে দাওয়াত দিয়েছিল, আমাদের বাসায়ও দাওয়াত দিয়েছিল। এবার হচ্ছে মানে মানে দু তিনশো মানুষ দিয়ে ফ্যামিলি মেম্বার, তারপরে কাছের রিলেটিভদেরকে নিয়ে মানে আসলে বিয়ের প্রোগ্রামটা করছে। আর আপুর ভাসুরের মেয়ে হচ্ছে ডক্টর, আর হাজব্যান্ডও ডক্টর, মেবি চিটাগং মেডিকেলেরই ডক্টর।